বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ বাইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত ডুগডুগির গরু হাটে। দেখাবো বড় বড় ষাঁড় গরু কত করে বিক্রি হচ্ছে। দর্শক, অনেক বড় একটা ষাঁড় গরু আছে, এই দেখতে পাচ্ছি, এই যে ধরে নিয়ে দাঁড়ায় রয়েছে, কয় টাকা দাম চাই এই বড় ষাঁড় গরুটা, তা আমরা কথা বলবো মালিকের সাথে। আসসালামু আলাইকুম, এটা কোন জাতের গরু?
এইটা শালিজাত কয় না কি কয় বাবা,
ও, এটা কত চাচ্ছেন আজকের হাটে?
আশি হাজার চাচ্ছে এক লাখ।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চা হচ্ছে এই হাটে। এটা বেশ অনেক বড় একটা গরু, সুস্বাদু মাংস আছে গায়ে। একশো আশি ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
পঞ্চাশ পঞ্চান্ন দাম।
পঞ্চাশ পঞ্চান্ন দাম হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখব সুন্দর সুন্দর গরু। একটা গরু আছে বেশ অনেক লম্বা গরু, এটা পালা গরু মতন মনে হচ্ছে। কত দাম চাই তা আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এটা পালার জন্য নেবে না ভাই?
জি জি।
এটা পালার জন্য নেবে এক লক্ষ পঁয়ষট্টি। এটা কোন জাতের গরু
কি জাত আমারও জানি ভাই।
বা বলতে পারে না উনি, এটা কোন জাতের গরু, উনি ব্যবসায়িক মানুষ। একশো পঁয়ষট্টি দাম চা হচ্ছে। একশো একশো পঁয়ষট্টি ভেঙে কি দামটা হয়েছে ভাইয়া?
জি ভাই, চল্লিশ হাজার বলে খদ্দের রে ভাই।
আজকে কত দাম হয়েছে ভাই? চল্লিশের উপরে। আর একটা আছে কালো গরু, এটা কি দেশাল গরু ভাইয়া? এটা একটা দেশাল গরু, বেশ সুন্দর একটা গরু। এটা একটা দেশাল গরু। কত দাম যাচ্ছে আজকে হাটে?
পঁয়ত্রিশ আসছে।
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ দাম চা হচ্ছে। আলোচনার সাপেক্ষে বিক্রি হবে অবশ্যই। তারপরেও কত দাম হয়েছে নিচে? আজকে হাটে দাম হয়েছে কত?
আগে দাম এখনো হয়নি, এখন
এখন দাম হয়েছে হয়নি, আলোচনার সাপেক্ষে বিক্রি হবে। আর একটা গরু আছে, এটা একটা লম্বা গরু, এটা লাল বর্ণের গরু। আসসালামু আলাইকুম, এটা কোন জাতের গরু গো?
এটা পাকিস্তান জাতের গরু,
পাকিস্তানি জাতের গরু না ভাই? ভাই আজকের হাটে কত টাকা দাম চাচ্ছেন এই গরুটা?
দেড় লাখ টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ পঞ্চাশ। বিক্রি করার জন্য এটা ছোট্ট করে দাম চেয়েছে ভাই। দাম টাম কি হচ্ছে আজকের হাটে?
জি হস, পঁচিশ হাজার তিরিশ হাজার।
কত হয়েছে দাম? পঁচিশ তিরিশ। বাজার কেমন জানি না। দর্শক চলুন আমরা দেখবো বড় বড় ষাঁড় গরু আজকে দেখবো হাটে। আর একটা অনেক বড় ষাঁড় গরু আছে, এটা ডুগডুগির হাটে, অনেক বড় লেভেল গরু। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু?
এ পাকিস্তানি গরু
পাকিস্তানি গরু। এটা আজকের বাজারে কয় টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চা হচ্ছে আজকের হাটে। এটা হচ্ছে ডুগডুগির হাট। একশো পঁয়ষট্টি ভেঙে কি দামটা হয়েছে আজকের হাটে? কত দাম হচ্ছে লাস্ট?
চল্লিশ হাজার।
চল্লিশ চল্লিশ দাম হচ্ছে। দর্শক চলুন আমরা দেখবো একটা সাদা গরু।
এই সাদা গরুটা কয় টাকা দাম চাই আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। অনেক বড় একটা সাদা গরু। ভাই ভালো আছেন? এটা কোন জাতের গরু?
এটা
এটা দেশি গরু। দেশি গরু। কত দাম চা হচ্ছে আজকের হাটে?
এটা পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চা হচ্ছে। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে। এটা কি পালার জন্য বিক্রি হবে নাকি?
হ্যাঁ, পালার জন্য।
একশো পঁয়ত্রিশ ভেঙে দাম হয়েছে আজকে হাটে?
না, পনেরো বারো নর্মাল।
একশো পনেরো টনেরো দাম আছে। বাজার নর্মাল ভাই, বাজার নর্মাল। দেখা যাক, পাশে আর একটা আছে দেশি গরু, বেশ সুন্দর একটা গরু। এটা অনেক মাংস আছে গরুটা, ছোট হলো। কত যাচ্ছেন গো?
এও চাচ্ছি বত্রিশ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে আজকের হাটে। সুন্দর একটা গরু, মাংসওয়ালা গরু। একশো বত্রিশ ভেঙে কি দামটা হয়েছে আজকের হাটে?
হয়েছে
কত দাম হচ্ছে আজকে?
আট নয় দশ নর্মাল।
আট নয়। বাজার কোন নর্মাল? আসলেই তো বাজার নর্মাল। আমরা দেখছি সুন্দর সুন্দর গরু দেখলাম, চলো আরও দেখবো। একটা অনেক বড় গরু, এই দেখেন, এটা একটা বড় লম্বা গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
ভাই কোন জাতের গরু?
দেশাল গরু, দেশাল গরু।
হ্যাঁ, দেশাল গরু। কত যাচ্ছেন ভাইয়া?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চা হচ্ছে। ভাই এটা পালার জন্য নেবে না ভাই?
হুম, পালার জন্য।
একশো পঁয়তাল্লিশ ভেঙে কি আজকের হাটে দাম হয়েছে?
না, ওরা আমার দাম বলবে।
দাম হয়নি না ভাই, এখনো দাম হয়নি। একশো পঁয়তাল্লিশ ভেঙে বিক্রি হবে। আপনিও আসতে পারেন ডুগডুগির হাটে। সুপ্রিয় দর্শক, আবারও আপনার সামনে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে ডুগডুগির হাটে।